প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। কটন গাদোয়াল শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য, একদম পিওর সুতির উপরে গাদোয়াল শাড়ি নিয়ে আসলাম। খুব সুন্দর একটা ডিজাইন, অনেকগুলো কালার আছে। শাড়িগুলো খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক বাই এক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর একটা কটন গাদোয়াল শাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা শাড়ির আঁচলটা থাকবে আর ফুল শাড়িটা কিন্তু এটা থাকবে। দেখেন কতটা সুন্দর শাড়িটি, এত ভালো, এক দেখাতে ভালো লাগার মতো একটি শাড়ি। আর পরে কিন্তু অনেক আরাম হবে, সুন্দর একটা মিডিয়াম সাইজের পার হবে। আর উল্টো পিঠের ফিনিশিং দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর। যদি শাড়িটি ভালো লাগে নিয়ে নেবেন। ফুল অল ওভার কিন্তু কাজ করা থাকবে। চমৎকার কালেকশনটা, সবুজ এবং লালের উপর কন্ট্রাস্টটা থাকছে, মেরুন লাল, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট। এখানে আরো সুন্দর সুন্দর কিছু কালার আছে, সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিব। যারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু ব্লাউজ পিস হবে না, ব্লাউজ পিস ছাড়া সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা মেরুন কালার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর শাড়িটি। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এই যেটা আঁচলটা থাকবে আর ফুল শাড়িটা কিন্তু মেরুন কালার উপরে থাকবে। চমৎকার কালার কম্বিনেশন, যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর শাড়িটি থাকবে, দাম থাকবে দুই হাজার দুইশো টাকা। বাইশশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। যারা শোরুমে এসে দেখে নিতে চান অবশ্যই শোরুমে আসবেন, আর যারা বাসায় বসে নিতে চান অবশ্যই বাসায় বসে আপনার পছন্দের শাড়িটি নিতে পারবেন। আপনার পছন্দের শাড়িটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে বাসায় বসে কিন্তু আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো থাকছে, দেখেন যার যে কালারটা ভালো লাগবে সবগুলো কালার থেকে আপনার পছন্দের কালারটি অবশ্যই বাছাই করতে পারবেন। সুন্দর সুন্দর আরও কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। আর দাম থাকবে দুই হাজার দুইশো টাকা। দুই হাজার দুইশো টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। খুব সুন্দর একটা অলিভ কালার দেখিয়ে দিলাম, দেখেন কালারগুলোও একটা বটল গ্রিন কালার দেখাবো, একদম একদম ডিপ বটল গ্রিন থাকবে। পছন্দ হয়ে থাকলে অবশ্যই শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর বটল গ্রিন কালারটা, লাল কন্ট্রাস্টের উপরে থাকবে। আরও সুন্দর একটা কালার দেখাচ্ছি, সবগুলো কালারই ভালো, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন সুন্দর সুন্দর কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিচ্ছি। Cotton Gadwal sari, pure cotton Gadwal শাড়িগুলো আসছে আজকে আপনাদের জন্য। নতুন কালারগুলো আসছে, নতুন ডিজাইনটা আসছে, সবগুলো শাড়ি দেখিয়ে দিলাম। এগুলো ব্লাউজ পিস হবে না, ব্লাউজ পিস ছাড়া থাকবে। দাম থাকবে দুই হাজার দুইশো টাকা। দুই হাজার দুইশো টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।